দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট সাড়ে বকনা বাছুরগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেব। আর আমরা দেখছিলাম এখানে আতাউর ভাইকে। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শুক্রবারের দিন একটু বেচা বিক্রি দেখা যাচ্ছে আজকে।
কয়টা আছে আজকে?
চারটা পাঁচটা ছিল, একটা বেচলাম।
আচ্ছা, এই যে একটা বকনা
হ্যাঁ বকনা, সব বকনা, পাকড়া
পাকড়া শাহীওয়াল।
পাকড়া বাচ্চা সাইওয়ালের।
আচ্ছা, এটা কত সিঙ্গেলে কত
সিঙ্গেলে চাওয়া যাবে এটা সাতাইশ, পঁচিশ হলে বিক্রি হবে।
বিক্রি? এই বছরটা
এটা সাড়ে চব্বিশ হলে বিক্রি হবে।
সাড়ে চব্বিশ, সাড়ে চব্বিশ। এই বছরটা চব্বিশ,
এটা চব্বিশ, আর কিছু কম করা যাবে এটা।
চব্বিশ। এই বছরটা একত্রিশ, একত্রিশ।
এটা একত্রিশ। হ্যাঁ এ বাচ্চার তলা দেখেন ভাই,
তলা, সেই তলা।
তলা কি
আচ্ছা, এটা কত হলে দেওয়া যাবে একবার ফিক্সড?
একত্রিশ ফিক্স রেট।
আর ওই পাশেরটা?
এটা হচ্ছে চব্বিশ, চব্বিশ, চব্বিশের কিছু কম করে সাড়ে চব্বিশ, এটা পঁচিশ পাকড়া।
হ্যাঁ, ওই পাশের সাড়ে চব্বিশ, ওইটা পঁচিশ পাকড়া।
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে, কিন্তু বেচা বিক্রি হয়ে গেলে তো কোনো কথা নেই।
কেউ যদি নিতে চায় নাম্বার বলেন।
নিতে চাইলে যোগাযোগ করে মানে সংগ্রহ করে দেওয়া লাগবে।
আচ্ছা, নাম্বার বলেন তো ভাই।
জিরো ওয়ান সেভেন ওয়ান সেভেন ওয়ান ফাইভ ডাবল জিরো সিক্স নাইন.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা সংগ্রহ করছে মামুন ভাই। মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
এই তো ভাই গরু বেচতেছি ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু আনছিলাম ছয়টা, চারটে হয়েছে আর দুইটা আছে।
বিক্রি আর দুইটা আছে। শাহিওয়ালের বকনা। এটা কত সামনেরটা
তাও ছত্রিশ ভাই, বত্রিশ হাজার পাঁচশো।
বিক্রি? বত্রিশ হাজার পাঁচশো। এই পাশেরটা একই রেট। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন? নাম্বার বলেন তো।
জিরো ওয়ান সেভেন নাইন ফোর এইট সেভেন five two zero three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। দর্শক দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা সংগ্রহ করছে ইমরান ভাই।
ইমরান ভাই সালামু আলাইকুম, কেমন আছেন?
ইনসাম ভাই আসি ভাই ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
তো অবস্থা ভাই কেনাকাটা চলতেছে,
কেনাকাটা চলতেছে। আচ্ছা, কয়টা আছে হাতে? কয়টা?
গরু চার পিস ছিল ভাই, একটা বিক্রি হয়েছে, তিনটা আছে।
চার পিস ছিল, বিক্রি কয়টা? একটা বিক্রি আর তিন পিস আছে। আচ্ছা, এই যে সামনেরটা সেরাটা কত ভাই? এটা
এটা চাওয়া ছত্রিশ ভাই, তেত্রিশ হাজার,
বিক্রি তেত্রিশ। এই পাশেরটা
ছাব্বিশ হলে দেওয়া যাবে।
ছাব্বিশ হলে দেওয়া যাবে, ছাব্বিশ। ওই পাশেরটা
এটা বত্রিশ পড়বে ভাই, এটা থ্রি জিএম ভাই।
বত্রিশ হলে দেওয়া যাবে। ফ্রিজিয়ান বকনা, একেবারে কোয়ালিটি ফুল। আচ্ছা, কেউ যদি নিতে চায় এই গরুগুলো দেওয়া যাবে?
হ্যাঁ যদি থাকে বিক্রি না হয় দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু।
Zero one seven ফোর থ্রি ওয়ান ডাবল ফোর zero one three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যত করলে হবে। ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট্ট ছোট ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে মমিনুল ভাই। মমিনুল ভাই সালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
হাটের পরিস্থিতি আমদানি প্রচুর, আমদানি
আমদানি প্রচুর। কয়টা আছে আজকে?
চারটে আছে ভাই, পঁয়ত্রিশ করে
চারটা। চারটা দেখান তো একটু দেখান।
দেখেন।
ষাঁড় শাহীওয়াল, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চাগুলো বেশ সুন্দর। আচ্ছা মমিনুল ভাই, তাহলে বয়স কেমন হবে?
কত হবে? তিন মাস সাড়ে তিন মাস করে,
আচ্ছা, কত করে চাচ্ছেন পার পিস?
বিয়াল্লিশ করে চাওয়া,
বিক্রি
সাঁত্রিশ হলে দেওয়া যাবে
সাঁইত্রিশ। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই দেওয়া যাবে।
নাম্বার বলেন তো।
জিরো ওয়ান ডবল সেভেন থ্রি টু এইট ডবল জিরো seven nine.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যত করলে হবে।
এই নম্বর
ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা সংগ্রহ করছে হাবিবুর ভাই। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
ষাঁড় বাচ্চা বিক্রি করতেছি ভাই।
আচ্ছা, এটা কত? এটা
এটা জোড়াই ভাইয়া, জোড়ায় তেহাত্তর হলে দেওয়া যাবে।
জোড়ায় কত বিক্রি?
ওইটাই দাম, ওইটাই দাম।
হ্যাঁ, তিয়াত্তর। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, জিরো ওয়ান সেভেন ডাবল টু এইট সিক্স টু ফোর টু নাইন.
নাম্বার বলেন। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যত করলে হবে।
চাওয়া দাম পঞ্চাশ, একবারে একবারে ছয়চল্লিশ।
একবারে কও। হ্যাঁ, ছয়চল্লিশ। একবারে ছয়চল্লিশ, একবারে ছয়চল্লিশ হাজার। কত পর্যন্ত বলে কাস্টমার? কাস্টমার কত বলে?
ঠিক নাই, বিশ একুশ
বিশ একুশ করে পিস। আর বয়স কয় মাস করে হবে বয়স?
কত হবে মাস তিনেক করে।
আচ্ছা, মাস তিনেক হবে।
এটা কত ভাই? এটা হ্যাঁ
এটা চাওয়া দাম ষোলো হাজার।
বেচা কত? দশ ভাঙ্গে চাও। কত হলে হবে? কত হলে হবে? কত কত হলে হবে? কত?
একবারে তেরো হাজার টাকা দাও।
একবার তেরো হাজার। কত পর্যন্ত কয় কাস্টমার? বারো পর্যন্ত কয়। তেরো হলে দেওয়া যাবে বকনা বাচ্চা একবারে। চাচা কতবারে?
এ দাম চাচ্ছি বা পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। বেচা কত?
বেচা আপনাদের কাছে
কত পর্যন্ত কয় কাস্টমার?
বিশ একুশ।
বিশ একুশ। বিশ একুশ। বকনা বাচ্চা, সুন্দর বাচ্চা, শাহীওয়াল।
এই বাসগুলো আমারও তো কিনা নিয়ে যা, লস তো হচ্ছে, নিয়ে যা।
কত কইছেন? হ্যাঁ
যা বলেছি ভাই, বাইশ বলেছি।
বাইশ। কত চাইছেন? কত?
মেলাই চাই।
কত?
বত্রিশ, আঠাশ দাম।
আঠাশ দাম। বাইশ বলেছেন ব্যবসার জন্যে। আচ্ছা, কত ম্যানেজার এটা?
এটা ম্যানেজার উনিশ হাজার।
বেচা
বেচা সাড়ে ষোলো হলে দিয়ে দেবো।
সাড়ে ষোলো। কত পর্যন্ত কয় কাস্টমার?
সাড়ে পনেরো পর্যন্ত কয়।
সাড়ে পনেরো পর্যন্ত বলে। সাড়ে পর্যন্ত। চাচা কত বারে?
বত্রিশ বারে বত্রিশ।
বত্রিশ বারে। মাল তো একশো একশো মাল।
হ্যাঁ, একশো একশো।
আচ্ছা,
আঠাশ আঠাশ এখন।
এখন আঠাশ। কাস্টমার কত কয়?
বত্রিশ আমার পঁচিশ পাই, ছাব্বিশ পাই।
পঁচিশ কয়, ছাব্বিশ কয়। আঠাশ হলে দেওয়া যাবে আর কি, না আরো কিছু কম আছে? এটা তোমারটা কত ভাই?
দাম বত্রিশ ভাই।
বত্রিশ ভাই। মাল তো মালের মাল। বয়স কয় মাস হবে ভাই? বয়স
মাস পাঁচেক।
মাস পাঁচেক। কত চাচ্ছেন?
বত্রিশ।
একবারে
সাড়ে আঠাশ হলে দিব।
সাড়ে আঠাশ। কত পর্যন্ত বলে কাস্টমার?
সাড়ে সাত।
সাড়ে সাত। সাড়ে সাতাশ পর্যন্ত বলে। বকনা বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। তো দর্শক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, দিনাজপুর কৃষি চিত্র।